যারা আছেন একটু ফাঁকে ফাঁকে পরিচয় করে এই আলোক করেছেন, ঝলমল করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি গৌরীপুর জসিমউদ্দিন ভাই, আলহাজ আব্দুল লতিফ ভাই আজকের এই প্রোগ্রামটিতে আমাদের জাসাসের বিভিন্ন ছবি দিয়ে আমরা ব্যানার ফেস্টুন করে নিয়ে যাবো এরকম না, বৈঠকটি হয়েছে আমরা এবং মহিলা দলের আছেন। আমাদের মূল আয়োজনটি হচ্ছে আগ্রহী মধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে জাসাসের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদিউজ্জামান।
সহস্রাধিক নেতাকর্মীদের সমন্বয়ে আমরা ঈদ পূর্ণিমা অনুষ্ঠান যাত্রা করলাম। ওই যাত্রা থেকে আজকে পর্যন্ত আমাদের দাউদকান্দি এই বিএনপির অঙ্গ সংগঠন নানাভাবে সমৃদ্ধশালী শক্তিশালীভাবে আজকে অবস্থান করতেছে। এখানে আমি যাদেরকে দেখছি সবাই যুবক, এবং আমার মনে হয় এখানে একটি সর্বদলীয় মিলন মেলার মতো আমার কাছে মনে হচ্ছে। এখানে মহিলা দল, এখানে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, কৃষক দল, একটা মিলন মেলার মতো আমার কাছে মনে হচ্ছে। আমি খুব আনন্দিত। আসলে আমি এক পর্যায়ে মারুফকে বিদায় করে দিয়ে আমি না আসার পক্ষে ছিলাম। পরে চিন্তা করলাম যে এই ডালিম আরে পাপ্পু দীর্ঘদিন আমাকে নিয়ে একটা অনুষ্ঠান করার একটা ইচ্ছা তাদের ছিল। আমি বাড়িতে গিয়ে আবার ঘুরে চলে আসলাম। আমি বিশ্বাস করি এখানে আমরা যারা উপস্থিত আছি, অনেকে অনুপস্থিত, বিভিন্ন মামলা থেকে আরম্ভ করে জেল জুলুম থেকে আরম্ভ করে এই স্বাধীনতার জন্য কম কষ্ট করে নাই। আজকে কিন্তু ওই সমস্ত পোরগাঁও নেতারা অনেকেই বলেছেন যে আপনারা নবীনদের ধাক্কার জন্য সেখানে যেতে পারছেন না। আমি সেই পোরগাঁও নেতাদেরকে বলতে চাই যে যারা নবীনদেরকে আমদানি করতেছে, আমরা সবাই দেখি, সেই সমস্ত নবীনদেরকে যারা আমার দলে সম্পৃক্ত করার জন্য চেষ্টা করছে, ওই সমস্ত নেতাদেরকে আমরা প্রথম অপারেশন করব।
প্রথম তাদেরকে আমরা ধরবো। আমরা জেল খেটেছি তিনবার, অনেকে জেল খেটেছে পাঁচবার, সাতবার, 10 বার জেল খেটেছে। হ্যাঁ, অথচ দেখা যায় যে এখন নতুন নবীনদের কি কদর।
দাউদকান্দি, মেঘনা, তিতা, সোমনা, দেবিদ্বার, চান্দিনা এই অঞ্চলে জাসাসকে আরো শক্তিশালী করে আপনাদের সাথে হাতে হাত রেখে ইনশাআল্লাহ কাজ করে যাব।
আবার যখন আমরা বিএনপি রাখি, আওয়ামী লীগকে হারিকেনদা ঠোকায় পাওয়া যায় না। আজকে কোথায় আওয়ামী লীগ? আপনারা কি বলতেন যে পুলিশ ছাড়া আওয়ামী লীগ? এই যে আমরা বলেছি হারিকেনদা ঠোকায় আওয়ামী লীগ পাওয়া যাবে না। আজকে বিএনপি ক্ষমতা আসছে? হ্যাঁ, আজকে বিএনপি ক্ষমতা আসে নাই। আওয়ামী প্রতাত্তারা বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে, তারা আজকেও কিন্তু আবার নতুন করে বিভিন্নভাবে আমাদের মাঝে বিভিন্ন লোকের মাধ্যমে আমাদের মাঝে আসার চেষ্টা করতেছে। আপনারা কিন্তু অনুরোধ করবো, হাতে ধরি পায়ে ধরি, আমাদের ভিতরে ভেদাভেদ যাইতে হয়, আমরা মিটমাট করবো, বাট আওয়ামী লীগকে জায়গা দিয়ে না। দেখবেন শুনিয়ে ঢুকবে, পুরা থেকে বেরিয়ে, এদের চরিত্র আমরা অনেক বন্ধু দেখেছি, জয় বাংলা বলার পর আওয়ামী লীগ শুরু করেছে।
আজকে এই হাউস অত্যন্ত ভরপুর, লোকে লোকারণ্য। আমি একটা বলি, অনেকে হয়তো গায়ে, অনেকে গায়ে লাগতে পারে। আমরা বিগত 28শে অক্টোবর পর থেকে 5ই আগস্ট পর্যন্ত দুঃসময়ে কাকে কাকে পেয়েছি, কাকে কাকে পাইনি, আমাদের হিসাব আমাদের কাছে আছে। আমি একটি কথাই বলতে চাই, এখন বসন্তের কোকিলরা আমাদের পায়ে পাড়া দিয়ে বাংলাদেশে কিন্তু অসংখ্য, আপনারা দেখেন উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল যত কুকর্ম আকর্ম করছে কারা, আমাদের দলের নতুন আগমন যারা করেছেন।
দাউদকান্দি উপজেলা না, কুমিল্লা জেলার যতগুলো প্রোগ্রাম হয়েছে, জাসাস তাদের কর্মকাণ্ড দিয়ে এই প্রোগ্রামগুলোকে মাতিয়ে রেখেছে কে? জাসাস। এটা আমরা দীর্ঘদিন দেখেছি। সামনে আমার এক ছোট বোন বলেছে 193টা দেশে গণতন্ত্র দিবস পালিত হয়। বিগত 15 বছর আমরা মন খুলে সেই গণতন্ত্র দিবস আমার ভাষার কথা আমি বলতে পারি নাই। আশা করি।
আমরা আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটাতে পেরেছি। তো আমি মনে করি গণতন্ত্রের প্রাথমিক একটা বিজয় আমরা নিশ্চিত করতে পেরেছি।
যে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে যে দেশের ফ্যাসিস্ট সরকার যে গণতন্ত্রকে হত্যা করেছে, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে আমাদের যে জাসাস যেভাবে কুমিল্লা উত্তর জেলার শাখার যেভাবে নেতৃত্ব দিয়েছে এবং পুনরুদ্ধারের জন্য যেভাবে সংগ্রাম করে গেছে এবং আমাদের যে সাংস্কৃতিক সামাজিক সংগঠনকে যেভাবে উৎফুল্ল করে রেখেছে, সেই সংগঠন কুমিল্লা উত্তর জেলা শাখার জাসাস।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।